দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলে নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে একদম খামার উপযোগী সুন্দর সুন্দর লাল টকটকে বেশ কিছু গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত আবু হোসেন চাচা। চাচার সাথে কথা বলবো এবং জানবো তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে বাগান।
তো আজকে কালেকশন সব মিলে কয় পিস দেখবো?
হ্যাঁ, গরু কানসি বলতে গেলে গরু আছে এই পিস হলো 11টা, আর একটা আলাদা ফ্রিজম আছে।
11টা। একটা ফ্রিজিয়ান দেখাবেন?
যে
আচ্ছা চলেন আপনার 11 পিস গরু নিয়ে কথা বলি এবং জানাই এগুলোর দামটা সম্পর্কে। একটু ধাক্কা দেন। এটা কোন জাতের?
এটা 100 শাহিওয়াল গরু,
100 শাহিওয়াল। হ্যাঁ, 100 শাহিওয়াল তো নাকি?
100 শাহিওয়াল।
বয়সে কেমন হয়েছে এটা?
আমি তো দেখেন বাচ্চা বয়সটা হয়নি তো, বাচ্চাগুলা বয়সের দিক হলে বলতে গেলে এখন গরুগুলা বয়স এখন 24 মাস।
24 মাস।
হ্যাঁ, পড়ছে গরুগুলা বয়স।
আচ্ছা আচ্ছা,
সামনে ধরেন তো 25-এর জন্য পারফেক্ট হবে এটা।
এগুলো তো সব খামারি গরু নাকি?
খামারি গরুটা সব না গরু দিতে পারবো না এটা আমি।
এগুলো ওজনে দিতে পারবেন? কত দাম রাখছেন এটার?
ওর দাম আছে এটা 123।
1,23,000।
হ্যাঁ,
ফ্রেম বডি দেখে দাম দর করে নিতে পারবে।
যে
পাশেরটা দেখান, এটা কি জাতের?
এর প্রত্যেকটা গরু আছে 11টা 11টা 100 সাইকেল গরু সব।
আচ্ছা, তাহলে আর জাত জিজ্ঞেস করবো না, 11টাই হচ্ছে শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ, প্রত্যেকটা 100 সাইকেল গরু সব।
আচ্ছা, এটা কম বয়স আছে?
ধরেন এসব বাচ্চার বয়স ধরেন 24 মাস, কোনো 23.5 মাস, কোনো 23 মাস।
24 মাস। কাকা এগুলা নিবে কি ওই যে জাত মানের উপর নির্ভর করে নাকি?
এসব গরু সব গরু ওজন দিতে পারবেন, এসব গরু যাতে মানে ফুট এ গরু বিক্রি করতে হবে।
এটার দাম কেমন?
এগুলোর দাম রাখছি 123।
1,23,000। চলেন পরবর্তী 3 নম্বরটা দেখি। এটা কি জাতের গরু?
100 সাইওয়াল।
100 শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটা?
এই বয়স ধরেন এটা 25 মাস থেকে ধরেন দাঁত দাঁত ফাঁকে যেটা হয় না হয় না এখন।
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু দাঁত হয় নাই। 25 মাস বয়স।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 3 নম্বর গরুটা কেমন দাম হলে দিবেন?
এর দাম আছে 122।
1,22,000।
হ্যাঁ,
বডি ফ্রেম স্ট্রাকচার দেখে দাম দর করে নিতে পারবে।
যে
আচ্ছা, সবচেয়ে ভালো লেগেছে যে ওজন দিয়ে বিক্রি হবে না, মিথ্যা কথা বলার কোনো দরকার নাই তো।
এই গরু একটা ওজন বিক্রি করতে পারবো না আমি।
পছন্দ হলে নেবেন।
এটা 24 25-এর জন্য, সামনে 25-এর জন্য এই গরুটা হলো পারফেক্ট হবে।
এই গরু কেউ 30,000 টাকা মনে দিতে পারবে না।
সে কারণে আমি এগুলা ওজন দিতে পারবো না গরু।
4 নাম্বারটা দেখেন। 4 নাম্বারটা কি জাতের গরু চাচা?
মানে প্রত্যেকটা গরু সায়াল গরু বলে বললাম না, এখন প্রত্যেকটা তলা দেখেন, সেটা দেখেন গরু সব।
শাহিওয়াল গরু। আচ্ছা, তলা দেখেন, নাভি দেখেন। কেমন বয়স হয়েছে এটা?
বয়স ধরেন এটা ধরেন 23-24 মাস।
23-24 মাস। আচ্ছা, প্রতিটা গরুর body frame structure colour combination দেখেন। দাম দর সাপেক্ষে বিক্রি হবে, কিন্তু দাম দর সরাসরি ঠিকায় নিতে হবে, কোনো ওজন দেওয়া হচ্ছে না।
না, এগুলোর দাম হচ্ছে 121।
কত দাম এটা? 1,21,000। পাশেরটা দেখেন আমাদেরকে, এটা হচ্ছে আপনার কালেকশনের 5 নম্বর গরু।
যে
কোন জাতের গরু এটা?
এখানে প্রত্যেকটা গরু শাহিওয়াল গরু, প্রত্যেক গরু নাবির ডবল নাবির বাচ্চা। এখানে কোনো বাচ্চা কোনো সিঙ্গেল কোনো নাবি নাই, চূড়া মাথা গলা হাতে পায়ে সমস্ত সব ঠিক আছে।
সিঙ্গেল বাচ্চা নাই?
হাট হাট
আচ্ছা, কেমন বয়স হয়েছে এটা?
ধরেন এই বাচ্চাটা বয়স বাগান 24-25 মাস ধরে হবে।
24-25 মাস হবে। দাম কেমন রাখবেন?
এবার দাম রাখছে 127।
1,27,000। দাম তো সাপেক্ষে বিক্রি হবে তো?
কাটি কাটি কিনলে দামের একটা হিসাব করতে পারবো, আর দাম ছাড় দেবো আমি তো।
লটে দাম তো তাহলে দিবেন। ঠিক আছে, 6 নাম্বার দেখেন আমাদেরকে।
দেখেন এটা নেপালের একটা ধরনের একটা অংশ পর একটা।
এটা কি জাতের? নেপালের অংশ। আচ্ছা, বয়স কেমন এটার?
বয়সটা ওরকম ধরেন 25 মাস।
25 মাস। আচ্ছা, দামে কেমন রাখবেন 6 নাম্বারটা?
এবার দাম রাখছে 124।
1,24,000 টাকা। দাম তো সাপেক্ষে বিক্রি হবে তো?
কিছু অবশ্যই কম বেশি কনভার্ট আছে তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, পাশে দেখছি একটা ব্ল্যাক গরু।
ব্ল্যাক এটা
ব্ল্যাক কি শাহিওয়াল তো?
শাহিওয়াল, 100 শাহিওয়াল।
আচ্ছা, আপনার কাছে সবগুলো শাহিওয়াল।
দেখেন
ব্ল্যাক শাহিওয়াল, মাজা মোটা, দেখতে সুন্দর, গঠন ভালো, চূড়াটা দেখার মতো।
দেখেন আপনি
এটা কয় মাস হবে?
ধরেন 23 মাস।
23 মাস। দামে কত রাখছেন এটা?
এটা দাম রয়েছে 118।
1,18,000। আচ্ছা আচ্ছা, পাশে দেখছি এবার চারটা একদম একই সাইজের নাকি?
একই সাইজের গরু সব।
লাল টকটকে। এটা কি জাতের?
এখানে প্রত্যেকটা গরুই শাহিওয়াল গরু, কোনো সিন্ধি গরু দেশি গরু এখানে একটাও নাই।
শাহিওয়াল জাতের গরু। কেমন বয়স হয়েছে এটা?
হ্যাঁ, মায়ের বয়সটা ধরেন এটা ধরেন 24-25 মাস ধরলেন।
24-25 মাস। আচ্ছা, এগুলো দাঁত হইতে আপনি একটা ধারণা দেন কয় মাস বয়স লাগবে অ্যাভারেজে?
দাঁত হয়তো কোনো 1 মাস লাগতে পারে, কোনো 15 দিন, কোনো 2 মাস লাগতে পারে, এটা বেশি বলা যাবে না।
মানে সর্বোচ্চ 2 মাসের মধ্যে সব দাঁত হয়ে যাবে।
দাঁত যাচ্ছে, হ্যাঁ দাঁত।
কেমন দাম এটার?
এবার দাম আছে 121।
1,21,000।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন দেখেন শাহিওয়াল জি, এবার 22 মাস।
পাশে একটা দেখতে পাচ্ছি বড় ফ্রেমের গরু, নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে নাকি? কি জাত এটা? শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে এটা? 22 মাস। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম দর রাখছেন?
এবার দাম রাখছে হলো 121,000।
1,21,000। পাশেরটা দেখান, এটা কি জাতের?
শাহিওয়াল গরু, তোর তলা দেখেন, মাথাটা দেখেন।
আচ্ছা আচ্ছা, কয় মাস বয়স এটা?
ধরেন এই মাসের বয়স ধরেন যেমন 24 মাস আছে হবে।
24 মাস। এটা এখন দামে দর কেমন কি রাখছেন?
দাম রাখছে এটা গরু 119।
1,19,000। শেষেরটা কি অবস্থা? এটা
এটা এটা একটা এই সর্বক্ষণ বাচ্চার ভিতরে এই বাচ্চাটা আলাদা, এটা জাতের এটা বিষয়টা যে বড় কম।
আলাদা জাতের, এটা সবচেয়ে বড় নাভি কম্বল যুক্ত নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা কত দাম রাখে বলেন?
127 দাম ছেলে।
1,27,000। এখন কাকা আপনার কাছে আমার বড় প্রশ্ন হচ্ছে, অনেকে প্রশ্ন করবে ওজন দিল না, এই গরু 1,27,000 দাম চাচ্ছে, 1,25,000 দাম চাচ্ছে, 23 দাম চাচ্ছে, কেমন হবে এই গরুগুলা?
না, এই গরুর ওজন, এই গরুর ওজন দিয়ে ওর বিক্রি করতে পারবো না, কোন লোককে ধোকাবাজি ফেলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, এই গরু বাজারে কেমন মন যাচ্ছে, কত টাকা মন যাচ্ছে?
এইসব গরু কিনতে হলে আপনার কিনতে হবে 30-এর উপরে কিনতে মন।
30-এর উপরে। আপনার যদি বাজার ভালো হয় তাহলে 32ও পাইতে পারেন, 33ও পাইতে পারেন।
33 হতে পারে, 35 হতে পারে, 35 হতে পারে, যেতে পারবে।
আবার যদি বাজার টান হয় তাহলে আপনি 35-এর উপরে চলে যেতে হবে।
হ্যাঁ,
তবে কাকার এখানে সুবিধা হচ্ছে যে কাকার বাসায় আসবেন, এই গরিবখানায় এসে বসে দেখে শুনে নিতে পারবেন,
সরজমিনে কিছু যদি কোনো ব্যক্তি এসে গরু কিনে তাহলে আমি একটু বেশি আরো আমি অত্যন্ত খুশি হবে।
খুশি। এগুলো লটে কত করে হলে দিতে পারবেন?
এই গরুগুলো লট বলতে গেলে এই যে 11 পিস গরু কোনো ব্যক্তি কোনো খামারি ভাই যদি নিতে চাই তো গরুর দাম রাখছি সর্বনিম্ন শেষ করে বেশ পয়সা হবে তাই বলবো।
জি, কত?
ওর দাম রাখবো গরুগুলো 116 করে।
1,16,000। আর কথা বলা যাবে?
কিছু কোরবানি সম্মান করা যাবে সব।
আচ্ছা, আর এক পিস গরু ছিল, চলুন সেটা নিয়ে কথা বলি।
ওটা দেখেন
এটা একটা ফ্রিজিয়ান গরু নাকি?
100 ফ্রিজিয়ান।
এটা কেমন বয়স হয়েছে?
বয়সটা তাহলে 25 মাস তো চলছে এরকম বয়স, এটা তো হয়নি এখন।
আচ্ছা, দাঁত কি হয়েছে এটা? দাঁত হয় না, তাহলে এত বয়স হবে না, এটা 20-22 মাস হবে।
25 মাস ধরতে গরু বড় হয়েছে তখন তো ধরতে পারে,
না, অনেক বড় ঠিক আছে, কিন্তু বয়স 25 মাস হয় না, এটা কিছুটা কমই হবে। তবে এগুলা 2-1 মাসের মধ্যে দাঁত হয়ে যেতে পারে নাকি?
এটা আশা করা যাচ্ছে হতে পারে না।
এটাকে ওজন দিতে পারবেন? দাম কত যাচ্ছেন এটা?
এগুলোর দামের রেটে হিসাব করতে গেলে মেলা কিছু বলা যাবে, এটা বলা যাবে না। গোটা কোনো ব্যক্তি কাটিয়ে তো নিতে চাই একটা গরু তো এটা আলাদা রেট আলাদা বেচা করতে হবে।
জি,
এগুলোর দাম রাখবো 157।
1,57,000। আচ্ছা, দাম দর করে নিবে।
কিছু কম বেশি আছে অবশ্যই।
তাহলে আপনার গরু দেখলাম মোট 12, একটা 11টা লট ছিল আর একটা সিঙ্গেল।
যে সিঙ্গেল একটা।
কারো যদি প্রয়োজন হয় বা পছন্দ হয় আপনার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবে।
যে
আচ্ছা, তাহলে আজকের মতো এখানেই বিদায় নেবো, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।